রাজ্যের মানুষ আপনার বক্তব্যের দিকে তাকিয়ে রয়েছে, বিরোধী দলনেতা হিসাবে সিবিআই এর ভূমিকা
আমি কালকেই বলেছি, আমি সিবিআই তো পার্ট। আপনি যদি চার্জশিট এবং জাজমেন্টে দেখবেন, সেখানে রাজ্য সরকারের পুলিশের, কলকাতা পুলিশের পার্টও আছে, সিবিআইয়ের পার্টও আছে। সিবিআই চার্জশিটে 30টা এমন কথা তুলে ধরে দিয়ে গেছে যাকে অ্যাপ্রিসিয়েট করার মতো। আবার সিবিআইয়ের পার্টে যেসব ত্রুটি আছে বলে ডাক্তার বোনের অভিভাবক তুলে ধরছেন, পিতামাতা তুলে ধরছেন, তারও যুক্তি আছে, সারবত্তা আছে। স্বাভাবিকভাবে আমি আমার স্ট্যান্ড আগে ক্লিয়ার করেছি যে কলকাতা পুলিশ, রাজ্য সরকার, স্থানীয় স্তরে বিচার ব্যবস্থা, ইনভেস্টিগেটিং এজেন্সি, সব মিলিয়ে ফাইনালি যে জাজমেন্ট হয়েছে অ্যাকিউজড করে একজনকে, সেটাতে উনার যে বক্তব্য, এই বক্তব্য অত্যন্ত তথ্য নির্ভর, তথ্যযুক্ত এবং যুক্তি নির্ভর। সেই কারণে বিরোধী দলনেতাটা সেকেন্ডারি। আমি এই বাংলার একজন সন্তান, এই বাংলার একজন নাগরিক, আমি নিজেকে মনে করি হুঁশযুক্ত মানুষ। হুঁশ থাকলে মানুষ হওয়া যায়, সেই জন্য নাম হচ্ছে মানুষ। গোটা সমাজ, আপনি যে মিডিয়া থেকে প্রশ্ন করছেন, আপনার বাড়িও এই পরিবারের সঙ্গে আছে। এটা বাংলার, বিশেষ করে গোটা ভারতবর্ষের সেন্টিমেন্ট আছে, সবার সেন্টিমেন্ট আছে, কিন্তু বাংলা বাঙালির সেন্টিমেন্ট গত 5-6 দিন আগে তো ছিলই, এক মাসে 1.5 মাস 2 মাস ধরে, গত 5-6 দিন চার্জ ফ্রেম হচ্ছে, সাজা ঘোষণা হচ্ছে, 4-5 দিন আপনি দেখবেন সাধারণ মানুষ রাজনৈতিক কচকিচানি নিজের অভাব অভিযোগের মধ্যে ছিল না, তারা ডাক্তার বোনের জাজমেন্ট নিয়ে, চার্জ ফ্রেম নিয়ে, তার আউটকাম নিয়েই ব্যস্ত ছিল। এবং কালকে ওভারঅল মানুষজন, গোটা বাংলার মানুষজন, তারা খুশি ছিল না, এটা এক কথায় বলা যেতে পারে। এবং আমি মনে করি যে অমীমাংসিত প্রশ্নগুলো রেখে দিয়ে গেছেন চার্জশিটে, সেই বিষয়গুলো সুপ্রিম কোর্ট, তার উপর সকলের আস্থা রাখা উচিত। ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, তারা এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা করবেন। কালকের হিয়ারিংয়ের পরে আবার ওনার পরিবারের পক্ষ থেকেও আপনাদের জানাবে, আমারও যদি কিছু বলার থাকে আমি পরবর্তী সময় জানাবো।
রেয়ারতম ঘটনা, বিচারক মানতে রাজি হলেন না যে এটা বিরলতম ঘটনা, কারণ
এটা ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, উনি ওনার অধিকারে দিয়েছেন, ওনার জাজমেন্টের অনেকগুলো বিন্দু আছে, অনেকগুলো ভালো কথাও তিনি বলে গেছেন।
কলকাতা পুলিশের পার্টে যে ত্রুটিগুলো, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পার্টে ত্রুটিগুলো বলে গেছেন, সিবিআইয়ের পার্টে ত্রুটিটাও বলে গেছেন। আবার এটা তিনি একটা লাইন বলেছেন রেয়ারেস্ট অফ the, এটা আমার ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, জুডিশিয়ারিকে রেসপেক্ট করেই বলি, এটা বিরলতম ঘটনা। কারণ ওয়ার্কিং প্লেসে একজন ডাক্তার বোনকে যেটা প্রোটেক্টেড, সেখানে এই ধরনের শারীরিক নির্যাতন, যা ভয়ঙ্কর নির্যাতন হয়েছে, চোখ থেকে জল পড়েছে, চোখ থেকে রক্ত পড়েছে, জল নয়, তারপরে তাকে মার্ডার, এটা বিরলতমই ঘটনা। এরকম ঘটনা খুব কম হয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি জাজমেন্টকে রিগার্ডস করেই বলছি। আমাদের দেশের জুডিশিয়ারি কনস্টিটিউশনের একটা বড় স্তম্ভ, উনি উনার ক্ষমতা বলে দিয়েছেন এবং উনার পার্টের অনেকগুলো জিনিস অ্যাপ্রিসিয়েট করার মতো আমাদের জাজ সাহেবের তার কলমে তিনি বলেছেন।
শুভেন্দুবাবু,
এটা অনেক বড় লড়াই হবে, ওর পরিবার তার প্রস্তুতি নিচ্ছে, দেখতে থাকুন।
দুটো পলিটিক্যাল
এটা অমীমাংসিত বিষয় না, আমি এই বিষয়ের বাইরে বলবো না।
জন বার্লা কালকে মুখ্যমন্ত্রীর সাথে।
না, আমি ওনার বাড়িতে রাস্তায় চলুন জিজ্ঞেস করুন।